কালকে দেখলেন দক্ষিণেশ্বর থেকে আমি শিবলিঙ্গ কিনে নিয়ে এসেছি বাড়িতে স্থাপন করার জন্য। তার আগে এই যে মন্দিরটা আছে, মন্দিরের লাইটটা কেটে গেছে বলে মিস্ত্রিকে দিয়ে ডাকিয়ে মন্দিরের লাইটগুলো সব সেট করে দিয়েছি। লাস্টে কিন্তু মন্দির দেখতে খুব সুন্দর। বাজারে গিয়েছিলাম এই ছোটো ছোটো থালা, বাটি, গ্লাস কেনার জন্য। এটা ছিল রূপোর গ্লাস, এটা আমার পুরনো। আর এই যে থালাটা, ছোট্ট একটা থালা কিনে এনেছিলাম, একটা বড় থালা কিনে এনেছিলাম কারণ ভোগ দেওয়ার জন্য। আগে তো আমি রূপোর থালাতেই ভোগ দিতাম সবাইকে। তো এগুলো কিনে কাটে নিয়ে আসার পর আর এবার দেখুন আমি মন্দিরের লাইটটা যে চেঞ্জ করেছি, পুরো লাইটটা। তার আগে গণেশকে বসিয়ে দিয়েছি স্নান ধান করে। আর এইটা হচ্ছে এই পেছনের যে ট্যাকচারটা দেখছেন, এই লাইটটাই কেটে গিয়েছিল, এটাকে ঠিক করে নিয়েছি। আর এই পরে এখানে প্লেটও বসিয়ে দিয়েছি ঠাকুরকে স্থাপন করার জন্য। আর মন্দিরটা দেখুন কি সুন্দর লাগছে। এবার ফুল টুলগুলো সব এক জায়গায় করে নিই, তারপর বাবাকে স্থাপন করব। আর তার সাথে আরেকটা দেবীকে স্থাপন করব, সেটা হচ্ছে মা গৌরীকে। আর এখানে দেখুন পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে ভোগও লাগিয়ে দিয়েছি। আর দেখুন কি সুন্দর লাগছে ভোলেনাথকে। আর এখানে গন্নু মহারাজকে তো মহারাজই লাগছে। এখানে আমার রাধা গোবিন্দ গোপাল আর রয়েছে। এখানে আরেকবার দেখিয়ে দিই আমার ভোলে বাবাকে। আর এখানে আমার হচ্ছে আমার গুরুদেব রেখেছি এটা সাইড করে। আর এখানে হচ্ছে তিন দেবীকে রেখেছি, মা লক্ষ্মী, নারায়ণ, আর এই যে মাকে দেখছেন এই হচ্ছে মহাগৌরী, এনাকেও আজকে স্থাপন করা হলো। আর এই হচ্ছে আমাদের মা মনসা। তো আর দেখুন পুরো ফাইনাল লুকটা, মন্দিরটা এত সুন্দর লাগছে মানে বলার বাইরে। যাক, এই মন্দিরের তো আজকে আমি সাজিয়েছি, আপনাদেরকে দেখালাম কেমন ভাব লাগছে না লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে মহাগৌরীর এর অনেক লীলা আছে, সেটা না অন্যদিন বলবো, আজকের জন্য এইটুকুনি।